Hello students, welcome to our study zero point টুতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। যারা তোমরা এনটিপিসি এখনও ফর্ম ফিল আপ করোনি তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ বা নিউজ দিতে চলেছি, খুব গুড নিউজ দিতে চলেছি বলতে পারো। তো যারা আমার সঙ্গে থাকবে তারা অবশ্যই কোয়ালিফাই করার এক ধাপ অবশ্যই এগিয়ে যেতে পারবে। আর যারা যে এখনও জিকে ক্লাসগুলো আমাদের করছো না, এখনও বারবার বলছি দুর্দান্ত জিকে ক্লাস আমি দিই, ওগুলো তোমরা করতে পারো। চলো আমরা আজকে যেটা নিয়ে বলতে এসেছি সেটা স্টার্ট করি। দেখো কি বলেছে, top five danger zone, top five danger zone, যেটা আমরা করলেই হবে না, কোয়ালিফাই করা খুবই মুশকিল হয়ে যাবে। Top five safe zone graduate level, ঠিক আছে? আমি সব তোমাদেরকে এ টু জেড বলবো, যা সঙ্গে থেকো। যেভাবে আমি বলছি এইভাবেই ফর্মটা ফিল আপ করবে, তোমাদের অনেক লাভ হবে। দেখো বলছি শেষ শেষ পর্যন্ত দেখো, জিনিসটা বুঝতে পারবে। N T P C twelve level best five zone সব কিছু বলে দেবো, ওকে? পোস্ট প্রেফারেন্স ঠিক না দিলে সব শেষ হয়ে যাবে তোমাদের, একদম বলে দিচ্ছি। যদি উল্টোপাল্টা করো সব শেষ হয়ে যাবে। গ্র্যাজুয়েট লেভেল টোটাল পোস্ট হচ্ছে আট হাজার একশো তেরোটা। তোমাদের লাস্ট ফর্ম ফিল আপ করার ডেট হচ্ছে তেরোই অক্টোবর, এখনও টাইম আছে, তোমরা ফর্ম ফিল আপটা করে নিও। দেখো বলছে কলকাতা, এটা হচ্ছে তেরোশো বিরাশিটা ভ্যাকান্সি, তাই তো? কাট অফ এর আগের বার গিয়েছিল তিয়াত্তর, ভ্যাকান্সি করা ছিল সতেরোশো একানব্বই। মানে ভাবতে পারছো কলকাতা তেরোশো বিরাশি এখন ভ্যাকান্সি, তাহলে এইটটি প্লাস তোমাদের কাট অফ যেতে পারে, ঠিক আছে? তাহলে এটা খুবই একটা ডেঞ্জারাস জোন, এটা ফর্ম ফিল আপ করলেই তোমরা মরবে, কারণ কলকাতাতে প্রচুর ছেলে ফর্ম ফিল আপ করে। তারপর দেখো মুম্বাই আটশো সাতাশ এখন আছে, তোমাদের আগে ছিল সাতশো বাহাত্তর, ছশো বাহাত্তর ভ্যাকান্সি। তবে এখানে কাট অফ প্রায় তোমাদের সেভেন্টি টু প্লাস গিয়েছিল। আর ভুবনেশ্বর এখানেও সেভেন্টি টু প্লাস গিয়েছিল, তিনশো বিয়াল্লিশটা ভ্যাকান্সি। তারপর তোমার বিলাসপুর ছশো উনপঞ্চাশটি ভ্যাকান্সি, ছেষট্টি, আগে তোমার হাজার চব্বিশটি ভ্যাকান্সি ছিল, ছেষট্টি কাট অফ গিয়েছিল, ঠিক আছে? তারপরে দেখো আহমেদাবাদ পাঁচশো ষোলোটি ভ্যাকান্সি এবার আছে, তাহলে আগে ছিল পাঁচশো একানব্বইটি আর কাট অফ গিয়েছিল পঁয়ষট্টি, এটা অনেক সেফ জোন। তার বেঙ্গালুরু দেখো চারশো ছিয়ানব্বই, আগে ছিল সতেরোশো একষট্টি, বাহাত্তর কাট অফ গিয়েছিল, তোমার এটা বিরাট ডেঞ্জারাস জোন। তারপরে দেখো চণ্ডীগড়, চণ্ডীগড় দেখো আগে ভ্যাকান্সি ছিল ওটা দেওয়া নেই, যাই হোক বাষট্টি কাট অফ গিয়েছিলো। তারপর দেখো চেন্নাই, চেন্নাই হচ্ছে তোমার সতেরোশো একানব্বই ভ্যাকান্সি ছিল, বাষট্টি কাট অফ গিয়েছিলো। চেন্নাই তোমরা ফর্ম ফর্ম ফিল আপের ইয়ে করে দিতে পারবে, এইটাকে চুজ করবে চেন্নাইটা, কারণ এখানে অনেক কাট অফ কম যায়। দেখো কত বেশি ছিল তাও বাষট্টি, কারণ এখানকার ছেলেমেয়েরা অত রেলের প্রতি অত ইন্টারেস্ট নেই। সিকান্দারবাদ দেখো চারশো আটাত্তর ভ্যাকান্সি আছে, আগে ছিল তোমাদের দুশো উনআশি, ঠিক আছে। আর এক জায়গায় তোমার দেখাচ্ছে গুয়াহাটি পাঁচশো ষোলোটি, এখন আছে পাঁচশো তেইশটি ছিল, ষাটটি ষাট তোমার কাট অফ গিয়েছিল। সো তোমরা করবে গুয়াহাটি, বিলাসপুর, চেন্নাই, আর তোমরা এটা করতে পারো চণ্ডীগড় আর আহমেদাবাদ, এই কটা তোমরা প্রেফারেন্সে রাখবে, কারণ বাকিগুলো রাখলেই দেখো কাট অফ এত হাই এত হাই যে বলে বোঝানো যাবে না। সো বি প্রিপেয়ার্ড, এখন আমি যেভাবে বলছি এইভাবে ফর্মগুলো ফিল আপ করো, তোমাদেরই লাভ হবে। তারপর দেখো পোস্ট কী কী আছে দেখে নাও। একটা হচ্ছে chief commercial cum ticket supervisor, তারপর হচ্ছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এইগুলোই করবে যেভাবে আমি বলছি। Junior account assistant cum typist, তারপরে স্টেশন মাস্টার, তারপর হচ্ছে good trains manager, train manager. যেভাবে বললাম তোমরা এইভাবে ফর্ম ফিল আপ করবে, অনেক কোয়ালিফাই করে যেতে পারো। অনেকেই যেমন কলকাতায় যদি করো তাহলে এখানে কিন্তু তোমাদের আশি প্লাস কাট অফ যেতে পারে, তো তোমাদের সম্ভাবনা অনেক কমে যেতে পারে। এখানে যদি তো আমি যেগুলো সেফ জোনগুলো বললাম, তোমরা যদি সিক্সটি কাট অফ যায়, তুমি কলকাতাতে যদি সাপোজ সত্তর পেলে কোয়ালিফাই করতে পারো না, উনআশি পেলে কোয়ালিফাই করতে পারবে না। তুমি যদি গুয়াহাটি করো সিক্সটি প্লাস পেলে তোমার চান্সটা অনেক বেড়ে যাবে, অনেক অনেক মানে হয়েই যাবে ধরো, ঠিক আছে। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.